এ পুটি, পুটি রে, ওঠ ওঠ, তুই এত মন খারাপ করছিস কেন? তাড়াতাড়ি ওঠ। কে বলেছে তোর মা তোকে ভালোবাসে না? দেখ তো তোর মা তোর জন্য কি কিনে এনেছে। তাই মা, সত্যি তুমি আমার জন্য মেকআপ বক্স কিনে এনেছো? কি মজা, কি মজা, কি মজা। হ্যাঁ, এই দেখ পুটি, কত দামি মেকআপ সেট এনেছি তোর জন্য। কত ক্লিপ, কত লিপস্টিক, আবার চিরুনি, ক্লিপ, আবার হেয়ার ড্রায়ার আছে। ও কত বড় মেকআপ সেট এনেছি। কে বলেছে তোর মা তোকে ভালোবাসে না? ও মা, সত্যি তুমি আমাকে এত ভালোবাসো? কই দেখি দেখি। বাবা, কতগুলো মেকআপ সেট। সত্যি মা, তুমি আমাকে কত ভালোবাসো। দেখি দেখি দেখি। দেখেছো বন্ধুরা, আমার মা আমাকে কত ভালোবাসে। আমার মায়ের জন্য প্লিজ চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। Bye bye.